দখল হতে দেব না।
আমাদের দাবি হচ্ছে যে হরিজন সম্প্রদায় যারা আছে, যারা এখান থেকে বিগত 400 বছর ধরে থাকছে, তাদের এই জায়গা হচ্ছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে এবং এখান থেকে তাদেরকে উচ্ছেদ করা চলবে না এবং প্রত্যেকে চাকরির ব্যবস্থা এখানে করতে হবে। আপনারা জানেন যে বংশালের যেই হিন্দু কলোনি আছে, আসলে মিরনজিল্লা যে কলোনি আছে, সেই কলোনিতে প্রায় 700 পরিবারের মতো বসবাস করে। তারা সেই ব্রিটিশ আমলেরও আগে থেকে, মুঘল সাম্রাজ্যের যেই সময় ছিল সেই সময় থেকে তারা কিন্তু এখানে প্রায় 400 বছর ধরে তারা এখানে অবস্থান করছে। এই জায়গাটাই হচ্ছে তারা থাকে এবং তারা সিটি কর্পোরেশন সহ আশেপাশে ঢাকার যে ঢাকা নগর পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজগুলো, সেই কাজগুলো তারা করে থাকে। আপনারা যদি দেখেন যে বিগত এই কয়েকদিন আগে এখানে কিন্তু এই সিটি কর্পোরেশন এবং এখানকার যে মেয়র তাপস, সেই তাপসের নেতৃত্বে এখানে একটা মার্কেট করার কথা বলে, মার্কেট আধুনিকীকরণের কথা বলে এখানে হচ্ছে কিছু ঘর উচ্ছেদ করার তারা অভিযান চালায়। তারা কোনো নোটিশ না দিয়ে, পূর্বে থেকে কোনো কিছু না বলে তারা হঠাৎ করেই হচ্ছে তাদের ঘর বাড়ি ভেঙে ফেলে এবং এরই পরিপ্রেক্ষিতে এখানে একটা আন্দোলন গড়ে ওঠে এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট হচ্ছে 30 দিনের একটা রিট দেয়। 30 দিনের জন্য হাইকোর্টে রিট করা হলে 30 দিন সময় দেয় যে তারা 30 দিনের মধ্যে কোনো কিছু করবে না। এবং আরও জানেন যে এখানে এই আন্দোলন চলাকালীন সময় হচ্ছে এখানে দুজন লোক নিহত হয়েছে, তারা তাদের ঘর ভেঙে গেছে এবং এই যে তাদের যে ঘরের যে কোনো নিশ্চয়তা নেই, তাদের যে কোনো থাকার নিশ্চয়তা নেই, সেই জায়গার ক্ষেত্রে তারা কিভাবে এই চাপগুলো আসলে নেবে? মানসিকভাবে এতটা ভেঙে পড়েছে, তারা স্ট্রোক করে আসলে দুজন মারা গেছে, দুজন এখানে আত্মহত্যার চেষ্টা করেছে, একজন ফাঁসি লাগিয়েছে, একজন পানির ট্যাঙ্কিতে হচ্ছে মানে আত্মহত্যা করার চেষ্টা করেছে। তাদের অবস্থাও শোচনীয়, আপনারা জানেন যে। তাই এই মিরনজিল্লা কলোনি যারা এখানে বসবাস করছে, যে হরিজন সম্প্রদায়, তাদেরকে এটা স্থায়ীভাবে বসবাসযোগ্য যে জায়গা, সেই জায়গায় আদালত থেকে নিশ্চিত করতে হবে, তাদের কাগজপত্র তাদেরকে বুঝিয়ে দিতে হবে। এখানে তারা বলছে যে তারা কাঁচা বাজার তারা আধুনিকরণ করবে, যার কারণে কাঁচা বাজার আধুনিকরণ করার কারণে হচ্ছে তারা কিছুটা জায়গা লাগবে তাদের, এ কথা তারা বলে। এবং তারা এসেই সিটি কর্পোরেশনের লোকজন তারা মাপঝোপ করে এবং লাল দড়ি টানিয়ে দেয়। সেই লাল দড়ি টানানোর পরে তারা বলে যে 22টা ঘরের মতো এখানে তারা উচ্ছেদ করবে। কিন্তু মিরনজিল্লাবাসী তারপরেও বলে দিয়েছিল যে এখানে একটা নতুন কলোনি হয়েছে, তাহলে যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হবে তাদেরকে এখানে জায়গা দিতে হবে। তাদেরকে কিন্তু এখানে কোনো জায়গা দেওয়া হয়নি। এখানে কি করা হয়েছে, এখানে তাদেরকে জায়গা না দিয়ে এখানে বহিরাগত যারা আছে তাদেরকে এখানে জায়গা দেওয়া হয়েছে, তাদেরকে চাবি দেওয়া হয়েছে। এবং যাদের ঘর ভাঙবে, যে 20টা ঘরের করা তারা সিটি কর্পোরেশন বলছে, আসলে সেটা 20টা ঘর না, সেটা প্রায় 80 থেকে 82 ঘর, অর্থাৎ 150 জন মানুষের মতো সেখানে উচ্ছেদ হবে। আমাদের দাবি হচ্ছে যে হরিজন সম্প্রদায় যারা আছে, যারা এখান থেকে বিগত 400 বছর ধরে থাকছে, তাদের এই জায়গা হচ্ছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে এবং এখান থেকে তাদেরকে উচ্ছেদ করা চলবে না এবং প্রত্যেকে চাকরির ব্যবস্থা এখানে করতে হবে।